আমাদের প্রধান লক্ষ্য। তাই ঠাকুর বলছেন কি, লেখাপড়াটা হলো গণ্য, লেখাপড়া হলো গণ্য, মানে এটা কোনো ইফেক্ট নয়। প্রধান হচ্ছে মানুষের কি অভ্যস্ত, মানুষের অভ্যস্ত চরিত্র, এই ব্যবহার, বোধ, বিবেক, এটাই হচ্ছে অভ্যস্ত পরিবার থেকেই সৃষ্টি তৈরি করা হয়, অভ্যস্ত করা হয়। তাই ঠাকুর বলছেন যে পরিবার হচ্ছে একটা ইউনিভার্সিটি, পরিবার হচ্ছে একটা ইউনিভার্সিটি। এই পরিবার থেকে যে ছেলেমেয়েরা অভ্যস্ত হয়ে উঠবে তাদের জীবনে সেটাই কিন্তু বড় হয়ে তারা সেটাকেই এই জগতে তারা বিলিয়ে দিতে পারবে। তাই আমরা ঠাকুরকে ধরেছি, এই উপযোগী, যুগোপযোগী ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পৃথিবীতে আসছেন। তার নিয়ম নীতি ধারা যদি আমরা আমাদের চরিত্রে আমরা কি করতে পারি, অভ্যস্ত করে আমরা নিজেকে সুন্দর হব, আমরা নিজের পরিবারকে সুন্দর করব, আমার পারিপার্শ্বিককে সুন্দর করে গড়ে তুলব। এই হচ্ছে ঠাকুরের আশা। তাই ঠাকুর বলছেন যে আমি যা বলি তা যদি তোমরা করো তাহলে আমি খুব খুশি হই, আর তোমরা না করে যদি কষ্ট পাও তাহলে তোমাদের জন্য আমাকেই ব্যথা লাগে। তাই ঠাকুর চাচ্ছেন মানুষ, মানুষ বারবার এই মানুষ, এই মানুষকে তৈরি করা হচ্ছে তার। তাই ঠাকুর বলছেন যে সৎসঙ্গ ম্যান মেকার is centre, মানুষকে তৈরি করার কারিগর হচ্ছে এই সৎসঙ্গ। তাই আমরা তার কথায় চিন্তা, ধ্যান, ধারণা করে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারি, এই আশা ব্যক্ত রেখে সবার মঙ্গল কামনা করে আমি আমার আজকের সাপ্তাহিক অধিবেশন শেষ করছি। জয় গুরু।